Mukta Sarower's Kitchen আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির জন্য প্রথমে আমি চিকেনটাকে রান্না করে নিব। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, 2 টুকরো দারচিনি, 1 টুকরো এলাচ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 3 টেবিল চামচ টক দই। এখানে আমি জয়ফলের অর্ধেকটা এবং সামান্য পরিমাণ জয়ত্রীকে পেস্ট বানিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এখন আমি সবকিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন এই অবস্থায় চিকেনটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। 1 ঘন্টা পরে চিকেনটাকে রান্না করব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নিব। এর মধ্যে আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব, মিক্স করব। এখন কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, চিকেন থেকে পানি বের হবে এবং সেই পানিতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। 25 মিনিটের জন্য আমি মিডিয়াম হিটে চিকেনটাকে ঢেকে রান্না করব। 5 মিনিট পর পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। 25 মিনিট হয়ে গেছে। এখন আমি এক্সট্রা ঝোলটা শুকিয়ে নিব। এক্সট্রা ঝোল আমি শুকিয়ে নিয়েছি, হয়ে গেছে এটা। এবার আমি পোলাও রান্না করব। এর মধ্যে আমি 2 টেবিল চামচ ঘি এবং 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। একটু গরম হোক। হাফ কাপ পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা, 3 টুকরা এলাচ এবং 2 টুকরা দারচিনি দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচ আদা বাটা দিচ্ছি। হালকা একটু ভেজে নিব। চুলা আঁচটা কমিয়ে দিবেন, কারণ ওটা ছিটে ওঠে। এখানে আমি আধা কেজি বা কাপের মেজারমেন্টে বললে 3 কাপ বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পোলাও চাল নিতে পারেন। চালটাকে আমি 15 মিনিট পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি।
চালটাকে আমি 5 মিনিট ভেজে নিব। সবসময় নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যাবে। সাধারণত পোলাও রান্নার সময় চালের ডাবল পানি দেওয়া হয়, কিন্তু বিরিয়ানির মধ্যে ডাবলের চেয়ে একটু কম পানি দেওয়া হয়। আমি যেহেতু চাল নিয়েছি 3 কাপ, চালের ডাবল অর্থাৎ 6 কাপের জায়গায় আমি 5 কাপ গরম পানি দিব। এতে করে চালটা গলে যাওয়ার ভয় থাকে না। 5 কাপ গরম পানি দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালোভাবে বলক ওঠার জন্য। এবার এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে সুন্দর করে নেড়ে দিব। এবার 15 মিনিটের জন্য একদম লো হিটে আমি দমে দিয়ে দিচ্ছি। এই 15 মিনিটে একবারও ঢাকনা খোলা যাবে না। যদি বিরিয়ানিটা পাতিলের নিচে লেগে যাওয়ার ভয় থাকে তাহলে নিচে একটা তাওয়া দিয়ে দিতে হবে, তাহলে আর নিচে লাগবে না। 15 মিনিট হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দিচ্ছি এবং কয়েক ফোঁটা জর্দার রং। আপনারা চাইলে জাফরান দিতে পারেন। এবার আমি আরও 5 মিনিটের জন্য দমে দিয়ে দিব। 5 মিনিট হয়ে গেছে, বিরিয়ানি একদম ঝরঝরা হয়েছে। এখন এটা আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল মজাদার চিকেন বিরিয়ানি। বাসায় করে দেখেন, সবাই লাইক করবে। আমার আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।